ইমাম হিসাবে জানে, পীরগঞ্জের মানুষ আমাকে আলেম মনে করে। কি এমন দোষ করেছি আমি? আমি যদি দোষ করেই থাকি, আমার আপনারা বিচার করুন, আমাকে অভিযোগ করুন। কিন্তু পীরগঞ্জ থানা থেকে, গোটা থানা থেকে আমার শত শত পোস্টারগুলো ছিঁড়েছেন। শুধু ছিঁড়লেও কষ্ট পেতাম না, আমার মুখের দাড়ি, যে দাড়িতে আমি কখনো খুর লাগাইনি, এই দাড়িতে আপনারা গোবর লাগিয়ে দিয়েছেন। আমার মাথার টুপি, যে টুপিটা আমি ছোটবেলা পরেছি, এই টুপিতে আপনারা গোবর লাগিয়ে দিয়েছেন। আমার মুখে তিরিশটি বছর আল্লাহর কোরআনের তাফসীর করেছি, আমার মুখে আমার শত শত পোস্টারের উপরে আপনারা গোবর কাদামাটি লাগিয়ে দিয়েছেন। এগুলো কি আপনাদের দলের আদর্শ? এগুলো কি আপনাদেরকে শেখায়? আমি আমার দলের সম্মানিত কর্মীদেরকে বলে দিয়েছি, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কোন পোস্টারে যদি ময়লা থাকে, সম্ভব হলে তোমরা তা মুছে দিও। আমি বলে দিয়েছি, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কোন পোস্টার যদি উল্টে যায়, পড়ে যেতে ধরে, যদি সম্ভব হয় সোজা করে দিও। আপনারা খোঁজ দিয়ে দেখেন এই হাটে আমার কটা পোস্টার রাখা আছে আর অন্য নেতার পোস্টার কয়টা আছে। আমার সমস্ত পোস্টারগুলো গোপনীয়তা রক্ষা করে রাতের আধারে তুলে ফেলানো হয়েছে। এটা যদি রাজনীতি হয়, তাহলে আপনারা একজন ক্যান্ডিডেটকে সহ্য করতে পারছেন না, এই দেশবাসীর নিরাপত্তা আপনারা দিবেন, এটা এটা ভূতে বিশ্বাস করতে পারে, কিন্তু জনগণ বিশ্বাস করে না। এই জন্য আমি সকল দলের নেতা কর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবগুলো দলকে আপনারা তিনবার চারবার করে পরীক্ষা দিয়ে করে দেখেছেন, যে দলগুলো করেন কি পান? দল করে কয়টা টাকা, দল করে একটু সিঙ্গারা মিষ্টি জিলেপি চা, একটা চেয়ার, এই তো। আমরা দল করি, আমাদের ভাইয়েরা চেয়ার পায় না, আমাদের ভাইয়েরা সম্মান পায় না। কারো কোন নেতার স্বার্থে আঘাত যদি হানে, ওই দলের নেতারা ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করে টাকার বিনিময়ে যারা নতুন নতুন নেতা সংগ্রহে ব্যস্ত, তারা আপনার কি মর্যাদা দিবে?
এই কারণে দলের ভিতরে কোন্দল, মারামারি, এ পর্যন্ত একশত ছাপ্পান্ন জনকে নিজেরা নিজেদের দলের কর্মীদেরকে হত্যা করেছে। পেপার পত্রিকা খুলে দেখেন, যদি না থাকে আমার কাছে ফটোকপি আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমরা দলিল ছাড়া কোনো কথা বলি না। বাংলাদেশ জামাত ইসলামীর পথ উন্মুক্ত। বাংলাদেশ জামাত ইসলামী, আমরা আপনাকে ডাকছি, আসুন আমরা সকলে মিলে মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করি। আপনা আপনারা আমাদেরকে গালিগালাজ করেন, কেন করেন ভাই? কি জন্য করেন? কদিন আগে তো একই সাথে হ্যান্ডকাপ পরা অবস্থায় কোর্টের বারান্দায় হাজিরা দেওয়ার জন্য গিয়েছিলাম, ভুলে গেলেন? আপনারা বলতেছেন এমপি তো হয়ে আছি, কোন মন্ত্রী হব এটা নিয়ে ভাবতেছি। পাবলিকের ভোট লাগবে না? লাগবে না? লাগবে না মনে হয়। এমন কথা এখন তাদের নেতারা বলতেছে যে এমপি তো হয়ে আছি, কোন মন্ত্রী হব সেটা নিয়ে ভাবতেছি। ও ভাই, যদি এমনটা গ্যারান্টি নিশ্চয়তা পেয়েই থাকেন, জামাত একটা নিরীহ দল, তার বিরুদ্ধে আপনার বক্তব্য দেওয়ার দরকার কি? আপনার দেওয়া বক্তব্যই প্রমাণ করে রাত্রিবেলা বাজার করে বাড়ি যাওয়ার সময় ঝোপের মধ্যে হোলা ব্যাং লাফ দিলে ঝোপটা যখন সড়াত করে ওঠে, তখন কুলহুয়াল্লাহ সুরে কি আস্তে পড়ে না জোরে? গান কি আস্তে ধরে না জোরে? তাহলে তখন কি বোঝা যায় লোকটার সাহস বাড়ছে না ভয় করছে? আপনারা আমাদের গালিগালাজ করার অর্থই হলো আপনারা যেদিকেই দেখতেছেন অন্ধকার দেখতেছেন। খাওয়ায়া, এই যে আপনারা এখানে আসছেন, কোন চকলেটেরও ব্যবস্থা আছে নাকি? খাওয়ায়া, টাকা দিয়া আর লোকজন সংগ্রহ করে এই জাতীয় মিটিং করে মনে করবেন না যে বিশাল কিছু। আমার নেতা বলেছেন একটু আগে, উনি পনেরোটা ইউনিয়ন সফর করেন ওয়ার্ডগুলোতে, চারিদিকে যে জাগরণ সৃষ্টি হয়েছে, কোনো টাকা লাগবে না, প্রয়োজন যদি হয় আমার নেতা কর্মীরা টাকা খরচ করতে প্রস্তুত। কথা বলেন ঠিক তো? এই জন্য আমরা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা।